আসসালামু আলাইকুম, Cooking Dairyতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলু লুচি বানাবো। এই জন্য এখানে আমি একটা আলু নিয়েছি। আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এরপরে আমি কিছুটা এখানে ময়দা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, চিলি ফ্লেক্স দিলাম, অল্প একটু হলুদ গুঁড়া দিলাম কালারের জন্য, আর কিছুটা সুজি দিয়ে দিলাম। সবগুলোকে আমি একসাথে ভালো করে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। অল্প একটু পানি নিচ্ছি, দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি আবারও এটাকে মথে নিচ্ছি। এরপরে আমি এখান থেকে ছোটো ছোটো লিচি কেটে নিচ্ছি। এভাবে ছোট করে নিয়ে আমি লুচির মতো করে লুচি বেলে নেব। এটাকে আমি অল্প একটু আটা দিয়ে একটা লুচি বানিয়ে নিলাম। এরপর আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, লুচিগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। লুচিটা দেওয়ার পরে হালকা একটু চেপে দিচ্ছি যাতে করে সুন্দর হয়ে ফুলে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমার লুচিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার লুচিটি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।